যাব? ও বন্ধু বলো না আমারে, ও ও বন্ধু বলো না আমার।
বন্ধু
মর্জিনা, ওকে আমার আর সহ্য হচ্ছে না। আমি যতই ওকে দেখছি ততই আমার শরীরে রক্ত টকবক করে চলে চলছে। তুমি এই মুহূর্তে এখান থেকে বের করে দাও।
চলে যা এখান থেকে বলছি, চলে যা, চলে যা বলছি। তুই এখানে এখানে এখনো আছিস কেন? চলে যা।
তারা দিলে কোথায় যাব? ও বন্ধু বলো না আমারে, ও ও বন্ধু বলো না আমারে।
নির্লজ্জের মতো এখানে এখনো দাঁড়িয়ে রয়েছিস, চলে যা বলছি,
যাবে না এখান থেকে স্বেচ্ছায় না গেলে আমি তোকে চুলের মুঠি ধরে এখান থেকে বের করে দিতে বাধ্য হব।
বের করে দাও।
পিতা মাতা ছেড়ে বন্ধু বন্ধু এলাম তোমার সাথে, ও ও বন্ধু এলাম তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো পিতা মাতাকে ত্যায্য করে তোকে বিশ্বাস করে তোর সাথে চলে এসেছিলাম, কিন্তু তুই আমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছিস তার কোনো ক্ষমা হতে পারে না।
তুমি ওকে এখান থেকে তাড়িয়ে দাও।
পিতা মাতা ছেড়ে বন্ধু বন্ধু এলাম তোমার সাথে, ও ও বন্ধু এলাম তোমার সাথে।
মর্জিনা, আমি বুঝতে পেরেছি ও স্বইচ্ছা এখান থেকে যাবে না, তুমি ওকে চুলের মুঠি ধরে এখান থেকে বের করে দাও।
বলো। ঠিক আছে, আমি তাই দিচ্ছি, চলে যা এখান থেকে। তুই এখানে এখনো রয়েছিস, চলে যা বলছি এখান থেকে।
বন্ধু, এখন কেন তারা মোর বন্ধু মর্জিনার কথাতে, ও ও বন্ধু মর্জিনার কথাতে, এখন কেন তারা মোর বন্ধু মর্জিনার কথায়, ও ও বন্ধু মর্জিনার কথা।
আর সহ্য হচ্ছে না মর্জিনা, চলো এসো মর্জিনা।
চলো বন্ধু।
ওজির সাহেব,
বলুন যাব না,
আমার কাশীনগর রাজ্য নাকি পাণ্ডব সৈন্যরা দখল করে রেখেছে, এখন উপায় কি?
সেজন্য কোনো চিন্তা করবে না যাব না। সেনাপতি কাজলকে কিছু সংখ্যক সৈন্য দিয়ে যুদ্ধে পাঠিয়ে দিন।
এই কে আছিস? কাজলকে দরবারে পাঠিয়ে দে।
তাই করে দিচ্ছি হুজুর।
যাব না, আমাকে স্মরণ করেছেন,
কাজল, আমি জানতে পারলাম আমার কাশীনগর রাজ্য নাকি ওই পাণ্ডব সৈন্যরা দখল করে রেখেছে। তুমি আজই 10,000 সৈন্য নিয়ে যুদ্ধে যাত্রা করো।
আমি তাহাই করবো। যাব না।
যাও, বড় বিক্রমে ঝাঁপিয়ে পড়ো। যদি আরো সৈন্যের প্রয়োজন হয় দূত পাঠিয়ে দিও।
উজির সাহেব, চলুন কাজলকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
চালাই চলুন যাব না।